৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই সরকারি বিভিন্ন দপ্তরে স্বেচ্ছায় পদত্যাগসহ শুরু হয় ব্যাপক পরিবর্তন। এমন পরিবর্তিত পরিস্থিতিতে ছাত্র জনতা বর্তমান কমিশনের পদত্যাগ চেয়ে নির্বাচন ভবনের সামনে টানিয়েছে বিভিন্ন ব্যানার। এ অবস্থায় আওয়াল কমিশন বহাল থাকবে নাকি পদত্যাগ করবে তা নিয়ে খোদ কমিশনেই চলছে নানান আলোচনা। আওয়ামী লীগ সরকারের আমলে সার্চ কমিটির সুপারিশের মাধ্যমে নিয়োগ পাওয়া প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বাধীন ৫ সদস্যের কমিশনও ভুগছেন অস্বস্তিতে, কেউ কেউ অফিসেও অনিয়মিত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এদিকে ধারাবাহিকভাবে রকিব, হুদা এবং সর্বশেষ আওয়াল কমিশনের বিতর্কিত নির্বাচনই হাসিনা সরকারকে ক্ষমতালোভী, দানবীয় ও দুষ্কৃতিকারী হিসেবে গড়ে তুলতে সহায়তা করেছে, বলছে সুশাসনের জন্য নাগরিক।
রকিবউদ্দিন কমিশন তখন বলে বেড়িয়েছেন, যাদের কাছে বলেছেন তারাই আমাকে বলেছে যে তিনি যদি সেই নির্বাচন না করতেন তাহলে তিনি গুম হয়ে যেতেন। হাবিবুল আউয়াল কমিশন একতরফা এবং ভোটারবিহীন নির্বাচন করেছে।
হাসিনা সরকারকে সহায়তাকারী ও সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থতার দায়ে নির্বাচন কমিশনের শাস্তির দাবি তুলেছে সুজন।
নির্বাচন কমিশনের সমতল ক্ষেত্র প্রস্তুত করার কথা, এবং তারা বললেন যে তাদের কোনো কিছু করণীয় নেই। তাদেরকে তো দায়বদ্ধ করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
চলতি বছর ৭ জানুয়ারি আওয়াল কমিশনের ডামি নির্বাচন না হলে দেশে ছাত্র জনতার এত বিক্ষোভ ও প্রাণহানির ঘটনা ঘটত না বলেও মনে করেন বিশ্লেষকরা।
এবং তাদের করণীয় করে নাই বলেই এতগুলো প্রাণহানি হয়েছে।
শিউলি শবনম, Ekushey television, Dhaka.